আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক আপনাদেরকে অনেক ভালো রেখেছে। আজকে আমি মেলা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আমাদের বিশাল বড় মেলা হয় প্রতি শুক্রবার কামরাঙ্গীর শহরে। আপনাদেরকে আমি লোকেশন দিয়ে দিব, তারপরে মুখে বলে দিচ্ছি। আমাদের এই যে রাসেল স্কুলের সামনে এই বিশাল বড় মেলা হয়। আপনারা আসলে দেখতে পারবেন এখানে অনেক ধরনের মাল সামানা পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের, মহিলাদের কাপড় চোপড় বেশি পাওয়া যায়। এখন যেহেতু শীতকাল চলছে, শীতকালের অনেক ধরনের কাপড় চোপড় পাবেন এখানে। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন। সুন্দর সুন্দর কাপড়, সেই সেই কাপড়। আমি এখানে দাঁড়িয়ে একটি গেঞ্জির দোকান পাইলাম, গেঞ্জিগুলো খুব সুন্দর, পছন্দ হলো, আমিও দুটো কিনে নিলাম। গেঞ্জিগুলো আসলে এই গেঞ্জিগুলো যদি নিউ মার্কেট হতো কমসে কম এক একটা গেঞ্জি 400 টাকা 500 নিত, কিন্তু আমাদের এই মেলায় মাত্র আমি 200 টাকা করে দুটো গেঞ্জি কিনলাম 400 টাকা। জি, গেঞ্জিটা খুব ভালো। মেলাটি আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটা আমি আপনাদের উদ্দেশ্যে করা, যেহেতু আপনারা এই মেলায় এসে ভালো কিছু কিনতে পারেন। এই দেখেন মহিলাদের কাপড়, এক একটা এক এক কালার, কি সুন্দর পয়েল কাপড়, সুতি কাপড়, সব ধরনের কাপড় পাওয়া যায়, কিন্তু স্বল্প মূল্যে ভেতরে। এই যে দেখছেন বন্ধুরা, দেখছেন এই যে কি সুন্দর বিছানা চাদরগুলো, বেড কভার, খুব সুন্দর সুন্দর বেড কভার এখানে পাওয়া যায়। আপনারা এই বেড কভারগুলো ইচ্ছা করলে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর বেড কভার এখানে পাওয়া যায়, আপনারা আসবেন। মার্কেটের ভিড়ের ক্লান্ত হয়ে এখন আমি একটু মেলার বাইরে একটু আসলাম, এসে একটু আরাম করার জন্য। এখানে এসে দেখি সুন্দর করে বক্সিং খেলা হচ্ছে। বক্সিং খেলায় দেখলাম এক ভাই সুন্দর করে এমন জোরে মারলো, মারার সাথে 99 পয়েন্ট হয়ে গেল। 99 পয়েন্ট বক্সিংয়ের যে মালিক উনি ওনার এই টাকাটাকে মকুব করে দিয়েছেন, যেহেতু ঘুষির সাথে সে 99 করে ফেলেছে। এখন আমার আরেক ভাই উনি মারবে, কিন্তু উনি 99 মনে হয় না করতে পারবে। আমরা তাই দেখ দেখি আপনাদেরকে দেখাবো এখন, দেখতে থাকেন, দেখি আমার এই ভাই কতটুকু পারে। হ্যাঁ, দেখতে দেখতে এসে বললাম আবারও মেলার ভিতরে এসে দেখলাম এখানে সেই ছোটোবেলার নাগরদোলা আমাদের আমলও ছিল, এখনও দেখা যায়, দেখে খুব খুশি হলাম। তবে আধুনিক হয়েছে এখন অনেক কিছুর, সেই আধুনিকতার ছোঁয়ায় আজ আমরা আসলেই কি বলবো, সে একটা মজা পাই না। আধুনিকতা ছোঁয়ার কারণে আমাদের অনেক কিছু হারিয়ে যাচ্ছে, সেই বাল্যকালে অনেক কিছু হারিয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না। এখানে আছে নাগরদোলার নৌকা এবং আছে বাচ্চাদের খেলার জন্য। এখন এই যে নাগরদোলা দেখেন কি সুন্দর, এটা ঐতিহ্যবাহী নাগরদোলা, যেটা আমার দাদারও আমলও ছিল, আমার বাপের আমলও ছিল, আমাদের আমলও ছিল, এখনও দেখছি। আলহামদুলিল্লাহ, এটা যেন সবসময় থাকে সে প্রত্যাশাই করি। এই জাতীয় ঐতিহ্য, এই জিনিসগুলো যেন না হারিয়ে যায়, সবাই সবাই এক বাক্যে একভাবে এগুলাকে ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ধরে রাখার চেষ্টা করবো অবশ্যই। এসব জিনিস যেন আমাদের হারিয়ে না যায়, আমরা এগুলো চেষ্টা করব। মেলার থেকে বেরিয়ে এখন যাব, বেরিয়ে এসেই আবারও রওনার পথে দিলাম। রওনার পথে আসার সময় দেখলাম রে বাবা রে বাবা, মানুষ এত হইছে, মানুষের মাথা মানুষ খায়। যদি থাকে 100 দোকান, মানুষ আসে 10,000, মানে মানুষের ভিড়ে এখানে থাকা যায় না। তবে আপনাদেরকে যাতে জানাচ্ছি যে এখানে হরেক ধরনের মাল পাওয়া যায়, বিভিন্ন দামের মালও আছে, বিভিন্ন জিনিসের মাল আছে, আপনারা কিনতে পারেন এসে। এখানে সুন্দর সুন্দর। মাঝখান দিয়ে এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়াবার সাথে সাথে মশা এমন ধরা ধরছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিয়ে দিছে। এখন দেখেন মশাগুলো এত এমন অবস্থা যা সীমাহীন বলার মতন না। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি মশাগুলো কি ভয়াবহ রূপ ধারণ করেছে। দেখেন এত ভয়াবহ রূপ ধারণ করেছে মশা কামরাঙ্গীরচরে, যা বলার মতন না। এখন আমি আমার গন্তব্যস্থলে চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন চলে যাচ্ছি। সবাইয়ের কাছে যাওয়ার আগে শুভ বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল। যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, পান্ডালা ভালোবাসা। যারা বিদেশ থেকে দেখতে আসেন সকল প্রবাসী ভাইদেরকে জানাই মোবারকবাদ। আল্লাহ পাক তাদেরকে সুস্থ সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনাই করি। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে ফলো দিয়ে। যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন দিয়ে আপনারা বেল আইকনটি অন করে রাখবেন, যেহেতু পরবর্তী কোনো ভিডিও দিলে সেই ভিডিওটার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সেই প্রত্যাশায় আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আরেকটু জিনিস দেখাচ্ছি। দেখেন সুন্দর সুন্দর কাপড়, অনেক ধরনের কাপড় পাওয়া যায় এখানে। আসলে আমাদের গরিবের জন্য এইসব মার্কেটগুলো যথেষ্ট, এসব মার্কেটে যাওয়াটাই বেটার। এখানে বাচ্চাদের খেলনা বলেন, বড় বড় মানুষের কাপড় বলেন, হাঁড়ি পাতিল বলেন, সব কিছুই পাওয়া যায়, কোনো কিছুর অভাব নাই। আপনারা আসলেই অবশ্যই পাইবেন, আসলে পাইবেন, সব কিছুই পাইবেন ইনশাল্লাহ। এখানে অনেক অনেক জায়গায় মানুষ আসে, আমি দেখলাম পয়সাওয়ালা মানুষও আসে, বিভিন্ন ধরনের মানুষও আসে, বিভিন্ন ধরনের মালও আছে এখানে। তবে খুব ভালো ভালো মাল আছে, যারাই আসবেন, যারাই আসুন, মোবাইল সাবধান, এখানে মোবাইল সাবধান, মোবাইল রাখবেন নিজের আয়ত্তে। আমিও ভিডিও করার সময় আমিও নিজেও খুবই এক্সাইটেড ছিলাম, আমিও মানে কি বলবো আপনাদেরকে, আমি নিজেও খুবই ভয়ভীত ছিলাম, ঠিক আছে। এই জন্য বললাম মোবাইল আপনারা যার যার মোবাইল তার স্মরণে রাখবেন ইনশাল্লাহ। আগামীতে আরও ভালো কিছু আপনাদেরকে আমি দেখাবো। আপনাদেরকে আমি ভালো ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ, সে প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি, এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবাইকে বলি অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।